ওকে ওকে ওকে, শুরু হয়ে গেল price power live number one. আর আজকে হবে স্বপ্ন পূরণ, সারাদিন থাকবো ঢাকা মেট্রোতে। যে যেখান থেকে এই লাইভটা দেখছেন, আমি জানি কাল রাত থেকে আপনাদের ঘুম নাই। আজকের লাইভের প্রথম গাড়ি থাকবে বারো লক্ষ সামথিং টাকায় আঠারো মডেলের তেলের সেভেন সিটার, ডুয়েল এসি সহ, পার্কিং সেন্সর সহ। যে যেখান থেকে লাইভটা দেখছেন সর্বোচ্চ শেয়ার দিবেন। আজকে আপনাদের স্বপ্ন পূরণ করে তারপরে এই শোরুম থেকে বেরোবো। আর এই যে সামনে দেখছেন কি রাখছি, আজকের এই মেগা লাইভের নাম দিছি প্রাইস পাওয়ার লাইভ। প্রাইস মানে পুরস্কার। আর এই গাড়ি যারা কিনবেন আজকে প্রত্যেকটা গাড়ির সাথে থাকবে দশ দশটা আকর্ষণীয় পুরস্কার। এই লাইভটা আমি শুরু করতে চাই শোরুমের ওনার, আমাদের ভালোবাসার শ্রদ্ধেয় বড় ভাই জুয়ার ভাইকে নিয়ে। জুয়ার ভাই আসেন। শুরুতে আমরা কেক কাটবো, তারপর আমরা এই যে পুরস্কার দেখাবো, তারপর গাড়ি দেখাবো।
আসসালামু আলাইকুম সবাই।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হাসান ভাই ভালো আছি।
অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনের জন্য।
সবাইকে সবাইকে খুব খুশি লাগতেছে।
ঈদ ঈদ ভাব
আর ক্যামেরার পিছনের মানুষগুলোকে যদি একটু দেখান, দেখেন কত দর্শক, যে সবার আজকে উদযাপন, মনে হচ্ছে যে আজকে মনে হয় ঢাকা মেট্রোর ঈদ, এরকমই ঈদের মতো হচ্ছে।
একটু একটু দেখা দেই। আজকে অনেকেই আমাদের সাথে আছে। ঈদ তো হবেই ভাই। এমন এমন
আমাদের ঈদে আপনারাও সামিল হন, সব কাস্টমার তাড়াতাড়ি চলে আসেন।
এমন এমন প্রাইসে আজকে শোনেন, এমন প্রাইসে আজকে গাড়ি পাবেন, মানে এটা ঈদের থেকেও বড় খুশি। তো চলেন কথা বাড়াবো না, আগে কেক কাটবো। এই দেখেন কেকের মধ্যেও কিন্তু লেখা আছে প্রাইস পাওয়ার লাইভ।
ভাই দেখাও,
এটা আপনাদের স্বপ্ন পূরণের লাইভ। আজকে সারাদিন জেবি অটোতে, আরে ঢাকা মেট্রোতে থাকবো এবং আমরা কিন্তু পাঁচটা গাড়ি একদম কিনা দামের থেকেও অনেক কমে আজকে দিয়ে দিব। দাম শুনলেই বুঝবেন যে প্রাইস গুলা অনেক স্পেশাল। ভাইয়া কেক কাটেন আপনি, আমরা কেক কেটে আজকের এই শুভ লাইভ গুলা, এটা তো খোলারই টাইম পাই নেই,
আমি উনাকে দিয়ে কেকটা কাটাইতে চাই।
কাকে দিয়ে?
ওই যে আমার এক মা আছে পিছনে, আসেন
আসেন আসেন আসেন আসেন আপনি আসেন, কেকটা ওনাকে দিয়ে কাটে। আরে ব্যাগ ট্যাগ নিয়েই আসেন।
আসেন আসেন,
ওকে, উনি বাইরে থেকে মনে হয় দেখতেছিল আমাদেরকে।
আমাদের দেখতেছিল।
ওকে, ওনারে দিয়ে কেক কাটাই, ফাইন। মানে ভালো একটা মুহূর্তে।
নেন,
শোনেন শোনেন শোনেন, এটা জন্মদিনের কেক না,
আসো। বল বলছে
এই গাড়ির জন্মদিন,
আরে গাড়ির জন্মদিন না,
গাড়ি বিক্রি।
গাড়ির বিক্রি
এটা হচ্ছে এটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের অনেক দিনের স্বপ্ন,
আপনি সামনে যান, সামনে যান,
স্বপ্ন।
সেই স্বপ্ন যেন আজকে পূরণ হয়, এজন্যই আমাদের এই আয়োজন।
সামনে যান। হুম, হাসান ভাই আসেন, হাসান ভাই আসেন।
আমাদের
উনি তো কাটার জন্য পাগল হয়ে গেছে কখন
না না আসেন,
আমাদের
কাটবো।
আসেন, আপনি এদিকে আসেন।
গরিবের কোম্পানি গরিবকে ভালোবাসে, তাই গাড়ির উপলক্ষে ভাই আমাদের পথের মানুষকে একটু ভালোবাসা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবারই শুভেচ্ছা। এই এই চ্যানেলে লাইক দিবেন আমাদের বড় ভাইয়ের উদ্দেশ্যে।
ও লাইক দিবেন, thank you. Okay, so prize power live শুরু হয়ে গেল উদ্বোধন।
আমার বড় ভাইয়াকে
আমি আগে তোমার
বড় ভাইয়ের আগে দিয়ে দেন
না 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 না, তাহলে মাইন্ড করবো,
খাওয়াই দেই। দাও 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 দাও।
তাহলে মাইন্ড করবো।
ভাই, একটা লাইভও কেউ মিস করবেন না, কারণ পাঁচটা লাইভেই কিন্তু অবিশ্বাস্য দামে আজকে গাড়ি পাবেন।
হুম, খাও,
প্রথম লাইভে যে গাড়ি থাকবে এটা আঠারো মডেল গাড়ি, এবং এটাতে থাকবে সেভেন সিট থাকবে, ডুয়েল এসি থাকবে, পার্কিং সেন্সর, আর থাকবে মাত্র বারো লাখ সামথিং টাকায় প্রাইস।
নেন, মুখে খাবার নিয়ে নেন।
ও ও ওকে, প্রতি দুই ঘন্টা পরে পরে লাইভে আসবো ভাইয়া।
পিছনের ক্যামেরাম্যানকে কেউ কখনো দেখে না। ক্যামেরাম্যান তোমার দেখাও, কেক খাও।
ওকে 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 ওকে, চমৎকার একটা দৃশ্য, খুব ভালো লাগছে, thank you Zubair ভাই।
আমার ক্যামেরাম্যান আমার কলিজার ভাই, আমার ছোট ভাই, আমার ছোট ভাই।
এই যে গিফটের আয়োজন করছেন, প্রত্যেকটা গাড়ির সাথে দশ দশটা গিফট।
নাও টিস্যু দিও।
এই গিফটগুলো আমরা আগে দেখাবো, তারপরে গাড়ি দেখাবো, ঠিক আছে?
জি
গাড়ির দাম কিন্তু বারো লক্ষ সামথিং, এক নজর দেখাই দেই। এটা কিন্তু দাম হবে বারো লাখ সামথিং, মানে অবিশ্বাস্য দামে। আঠারো মডেলের গাড়ি থাকবে আপনার। এই যে দেখেন পার্কিং সেন্সর, এই দেখেন পিছনে পার্কিং সেন্সর আছে, তার উপরে আবার এটা হচ্ছে ডুয়েল এসি। এই যে দেখেন সেভেন সিটার, পিছনেও সিট আছে, আর এই যে ডুয়েল এসি আছে, ঠিক আছে? সো এটার দাম হবে আজকে বারো লক্ষ সামথিং, তেরো লাখ টাকার নিচে।
হাসান ভাই, মাইলেজ হচ্ছে অনলি আঠাশ হাজার, জিরো মাইলেজ আছে এগুলো, তেলের গাড়ি, তেলের গাড়ি
সো আবার তেলের আবার তেলের গাড়ি, আবার তেলের গাড়ি। আরেকটা মজার বিষয় হচ্ছে, এই গাড়িটা যদি কেউ আজকে ডেলিভারি নেয়, আজকের মধ্যে যদি ডেলিভারি নেয়, তাহলে নাকি ভাইয়ার পক্ষ থেকে আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আজকে ব্যাংক আওয়ারের ভিতরে। এটা লাস্টে বলবো।
ওটা লাস্টে। ওকে, তাহলে ক্যামেরা ধরুক, আমি আগে গাড়ির সাথে যে দশটা গিফট থাকবে এই গিফটগুলো আগে দেখাই। প্রথমত আপনার গাড়ির জন্য খুবই দরকারি একটা জিনিস, স্টিল বাম্পার। এটা হ্যাঁ, স্টিলের খুবই ভালো বাম্পার।
এবং খুবই ভালো বাম্পার।
প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা এই আলগাইতে পারি না ভাই, অনেক ওয়েট, ঠিক আছে?
না <laughs> অনেক ভালো, ভালো বাম্পার।
সো এই বাম্পারটা ফ্রি পাবেন প্রত্যেকটা গাড়ির সাথে। এটা আবার সরাই দেন, ঠিক আছে? দেখেন দশটা আকর্ষণীয় গিফট কি কি আছে। ইম্পর্টেন্ট জিনিস, গাড়ি ঢাকার কভার, এই সাইড থেকে শুরু করি। গাড়ি ঢাকার জন্য এগুলা গাড়ি কেনার পর আপনার পকেটের টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু আজকের লাইভে গাড়ির দামও পাবেন অনেক কম।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে এই যে নাম্বার টু গিফট, এটা হচ্ছে ডাস্ট কভার বা গাড়ি ঢাকার কভার।
তবে হাসান ভাই একটু বলা দরকার আছে, সবাই সবাই প্রশ্ন করতে পারে যে আমাদের টাকা দিয়েই তো আমাদেরকে গিফট দিতেছেন।
কি?
আপনাদের টাকা দিয়ে গিফট দিচ্ছি না, আমার প্রফিটের টাকা থেকে গিফট দিচ্ছি।
আচ্ছা,
আমার যে প্রফিটটা ছিল সেখান থেকে, এই জন্য গাড়ির দাম বাড়বে না।
এবং এবং প্রাইসটা শুনলে আপনারা বুঝবেন যে আসলে এগুলার প্রাইস কি ওটার মধ্যে ইনক্লুডেড কিনা। নাম্বার থ্রি হচ্ছে একটা ডাস্ট কভার।
গাড়ি মুসার ভাই, এটা গাড়ি মুসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি মুসার, কিন্তু জায়গা তো শেষ। সো এই একটা ডাস্ট কভার পাবেন, এটাও আপনাকে দিয়ে দেওয়া হবে। আরো অনেক আইটেম আছে, দশটা গিফট থাকবে প্রত্যেকটা গাড়ির সাথে, ঠিক আছে? নাম্বার থ্রি গেল, ধরেন।
হাসান ভাই, হাসান ভাই একটা মিনিট এদিকে আসেন।
এরপরে হ্যাঁ,
ছোটবেলায় দেখছিলাম কেউ নতুন জিনিস কিনলে এটা খুলে না, আপনার এই অভ্যাস?
এই যে ভাই আজকে পাঁচটা লাইভে পাঁচটা নতুন নতুন গেঞ্জি পরবো, এটাও গিফট পাইছি, এটাও গিফট পাইছি, আপনারা গিফট পাবেন, আমিও গিফট পাইছি।
নতুন খুলে নাই, এখনো খুলে নাই,
এই দশটা গাড়ির, আরে সরি, পাঁচটা লাইভে পাঁচটা গেঞ্জি পরে লাইভ করবে। এই যে নতুন দেখছেন, নতুন নতুন না, এটা তো আপনি গিফট করছেন, এটা থাকুক।
মানে খুলবেন না স্টিকার যতদিন পুরাতন না হয়।
এই দেখেন নাম্বার ফোর হচ্ছে গাড়ির ইঞ্জিন অয়েল, গাড়ির প্রাণ। এটা কিন্তু টয়োটার অরিজিনালটা, এটাও এটাও আপনারা প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন, যার যে গাড়ি ওই গাড়ি অনুযায়ী, ঠিক আছে?
গাড়ির প্রাণ অরিজিনালটা, টোটাল অরিজিনাল। হ্যাঁ, ওই গাড়ি অনুযায়ী দেবো।
সো এটা হচ্ছে number four gift. Number five হচ্ছে আপনার এই ইঞ্জিন অয়েল পাল্টানোর সময় oil filter, oil filter, Mobil filter, এটাও কিন্তু আপনারা পাবেন, নাম্বার ফাইভ।
Oil filter, Mobil filter,
নাম্বার সিক্স হচ্ছে এয়ার ফিল্টার।
air filter,
এগুলি সব নতুন দেওয়া হবে প্রত্যেকটা গাড়ির সাথে আজকের।
এগুলো গাড়ির জন্য খুব জরুরি, এগুলো চেঞ্জ করা খুবই জরুরি। আমরা সবসময় এগুলো চেঞ্জ করে দিই গাড়ির সাথে।
ওকে, তাহলে এটা গেল নাম্বার সিক্স। তারপরে দেখেন সেভেন হচ্ছে আপনার এসি ফিল্টার, এটাও গিফট পাবেন।
এসি ফিল্টার,
গিফটের শেষ নাই। আজকের লাইভের নাম হচ্ছে প্রাইস পাওয়ার লাইভ, এজন্য প্রাইসের শেষ নাই। এই যে দেখেন একটা পারফিউমের বোতল, এই নেন, মানে অনেক গিফট আছে আজকের লাইভে। এবং একটা আকর্ষণীয় tissue box, এগুলো আপনাকে গাড়ি কেনার পরে কিনতেই হয়, পয়সা নিজের খরচ করতে হয়, বাট আজকে গিফট, এগুলো সব আপনাদের জন্য গিফট।
Tissue box সবকিছু দিয়ে দিলাম।
এবার আসেন গাড়ি দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি। আমি একটু ভালো করে যদি গাড়িটা দেখাই, ভিতরটাতে আসেন, গাড়িটা মাইলেজও আছে অনেক কম। ভাইয়া
হাসান ভাই স্টার্ট দেন, দেন
স্টার্ট দিব? বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই টাকা পয়সা রেডি করেন, কারণ আজকে স্বপ্ন পূরণ হবে। এই স্বপ্নের সারথি হব আমি, শোরুমে থাকবো সারাদিন, গাড়ি ডেলিভারির সময় আমি আসি।
ইনশাল্লাহ। এখানে কি দেখছেন?
পিছনে চারটা এসি ভেন্ট ভাইয়া, এখানেও আছে, আবার ওই যে পিছনেও আছে এসি ভেন্ট।
অরিজিনাল, পিছনেও আছে, পেছনেও আছে, পিছনেও।
এবং আপনি এই যে দেখেন এখানকার পলিগুলো এখনো খোলা নাই ভদ্রলোক, দেখছেন এগুলো কিন্তু গাড়ির সাথে। এই গাড়িটার মানে নতুন দাম কিরকম মার্কেটে ভাইয়া?
এইটা যখন ভদ্রলোক নতুন কিনছে তিরিশ লক্ষ টাকার উপরে, ওই তো স্টার্ট, আমরা বারো লাখ টাকা সামথিং এ দিব।
আর আজকে আমরা দিব কত? বারো লক্ষ সামথিং। আমরা চাই আজকে আমরা পাঁচটা লাইভে পাঁচটা স্বপ্ন পূরণ করব।
তবে হাসান ভাই যেই প্রাইস দিব এই প্রাইস কোনো সরাসরি অনারের কাছ থেকেও আপনি কিনতে পারবেন না।
জি, ঢাকা মেট্রোর এই প্রাইস পাওয়ার লাইভে আপনি আজকে শুধু শুরু করলাম, রাত পর্যন্ত থাকেন, পাঁচটা লাইভে এর থেকে আরো অনেক বড় বড় চমক আসবে।
জি, তবে ওই যে হাসান ভাইয়ের আগের দিনও আমি একটা কথা বলছি, এখনো সেই কথাটাই বলতেছি, যেটা হচ্ছে আজকে ওপেন চ্যালেঞ্জ, আজকে ওপেন চ্যালেঞ্জ, কেউ যদি আমি যেই প্রাইস দিব এই প্রাইস এর আগে দিয়ে থাকে, আমি যেই প্রাইস দিব তার থেকে আরো ফিফটি থাউজেন্ড লেস, আরো পঞ্চাশ হাজার লেস।
আয় হায়, আজকে ভাই যেই প্রাইসে গাড়ি দিবে এর থেকে যদি আপনি কমে কোথাও পান ভাই আরো পঞ্চাশ হাজার কমায় দিবে।
এই গাড়ি যদি হ্যাঁ পঞ্চাশ হাজার কম দিব আরো,
ওকে, তাইলে সবাই এই লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, কাপায় দিবেন আজকে একদম, মানে প্রত্যেকটা মানুষ শেয়ার দিবেন যাতে করে সবাই জানতে পারে।
সবাই জানতে পারে,
আমি চাই আমার মধ্যবিত্ত ফ্যামিলির ভাইদের স্বপ্নগুলো আজকের দিনে পূরণ হয়ে যাক। আর আমি আজকে রাত্র আটটা নটা পর্যন্ত আসি ঢাকা মেট্রোতে। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে। গুগল ম্যাপে সার্চ দিলেই ঠিকানা পাওয়া যাবেন।
চলে আসবে
চলে আসেন, একসাথে লাঞ্চ করবো, একসাথে খেলাধুলা করবো, একসাথে গাড়ি বিক্রি করবো, সব একসাথে।
ইনশাল্লাহ। রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত আছি আমরা ইনশাল্লাহ।
এসি পারফরমেন্সটা দারুণ, এসিটা চালু আছে খুব ভালো।
দারুন দারুন। হাসান ভাই স্টার্টে আছে, বোঝা যাচ্ছে গাড়ি?
হ্যাঁ, গাড়ি কিন্তু স্টার্ট আছে, বোঝাও যাচ্ছে না, চাকার দিকে ধরলে বোঝা যাবে। একটু চাকার দিকে ধরো, হ্যাঁ চাকার দিকে ধরলে বোঝা যাবে। ওকে, তাহলে আমরা একটু একটু গাড়িটা কাম সারছে না, আর চালানো যাবে না। সো গাড়ি কিন্তু স্টার্ট আছে, বাট খুবই গুড কন্ডিশনের গাড়ি।
হাসান ভাই মাইলেজটা একটু দেখাই দিয়ে তারপরে নেমে যান।
আচ্ছা দেন মাইলেজটা একটু দেখায় আসি দাদা।
হাসান ভাই একটু মাইলেজটা দেখাই দেন।
মাইলেজটা আঠাইশ হাজার দুইশো
এই যে আঠাশ হাজার দুইশো ষোলো, হ্যাঁ জিরো মাইলেজের গাড়ি।
আঠাইশ হাজার দুইশো ষোলো। আচ্ছা, কেউ যদি নিতে চান আজকে আর ভাইয়া বলবে না যে অ্যাডভান্স নিব না, আজকে অ্যাডভান্স নিবে
না অ্যাডভান্স দিব বিকাশে না, মিনিমাম ফিফটি থাউজেন্ড, সেটা হচ্ছে আপনার আমাদের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে।
অ্যাকাউন্টে। আচ্ছা, অ্যাকাউন্টে যদি কেউ অ্যাডভান্স করতে চান করতে পারবেন।
হাসান ভাই আমি আমি এই অ্যাডভান্সটা নেওয়ার পিছনেও কিছু কারণ আছে, সেটা হচ্ছে ঢাকার বাইরের যে কাস্টমারগুলো আছে, আমার সম্মানিত কাস্টমার অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে, ভাইয়া ঢাকার বাইরের মানুষ আমরা কিভাবে আসবো এত দ্রুত, জাস্ট এই জন্য টাকা নেওয়া।
জি
তবে গাড়ির গ্যারান্টি আমি, গাড়ি যদি পছন্দ না হয় সাথে সাথে টাকা ব্যাক পাবেন, সাথে সাথে।
আচ্ছা,
এমন মানে এর আগেও আমরা টাকা ব্যাক করছি, হয়তো বা কখনো যদি তার সামনাসামনি হয় সেটা আমরা প্রমাণ দিয়ে দিব।
এই ইঞ্জিনটা একটু খোলো।
এবং হাসান ভাই একটা কথা বলে নেই, আমাদের কম দামি গাড়ির থেকে শুরু করে বেশি দামি এক কোটি বলেন, দেড় কোটি বলেন, দুই কোটি বলেন, কিংবা দশ লাখ বলেন, বারো লাখ বলেন, সব একটা কার্পেটে উঠবে, সেটা হচ্ছে রেড কার্পেট।
আচ্ছা,
আমাদের এখানে সবাই সমান, যে আমাকে দশ লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনতেছে সেও সমান, যে আমার কাছ থেকে দুই লক্ষ টাকা দিয়ে দুই কোটি টাকা দিয়ে গাড়ি কিনে সেও আমার জন্য সমান।
হ্যাঁ
একই সম্মান সবার জন্য, কারোর জন্য সম্মান আলাদা না, সব রেড কার্পেট, সবার স্বপ্ন এক।
ইনশাল্লাহ, আলাদা না। আচ্ছা, পাঁচশো লোকের উপরে লাইভ দেখছেন, একসাথে শেয়ার দিয়ে দিয়েন। এবার চলেন গাড়ির ইঞ্জিনটা দেখাই। এই দেখেন গাড়িটা কিন্তু স্টার্টে আছে, আর এই হচ্ছে ভিতরের চেহারা। এবং আমরা যেহেতু বারো লাখ সামথিং এ গাড়ি দিচ্ছি, অনেকে ভাবতে পারেন গাড়িটা মনে হয় অনেক পুরনো। না, এই যে গাড়ির স্টিকার যেটা কোম্পানি থেকে লাগাই দিচ্ছে এখনো গাড়ির সাথে, এই দেখেন অরিজিনাল হেডলাইট দুইটার মধ্যে এখন স্টিকার আছে। এবং এই গাড়িটা যে নিবে, মানে সেভেন সিটার গাড়ি, ফ্যামিলির সবাইকে নিয়ে, উপরে হিটপ্রুফ আছে, ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরতে পারবে।
হাসান ভাই সবাইকে একটু বলে দেন, ফোন আসতেছে প্রচুর, যে আমি লাইভটা শেষ করি, তারপরে আমি সবার নাম্বার ইনশাল্লাহ আমি পিক করবো সবার।
আচ্ছা, আর বেশি সময় নিব না, কারণ আজকে পাঁচটা লাইভ করবো, পাঁচটা স্পেশাল গাড়ি দেখাবো। এটা হচ্ছে সেভেন সিটার, এই যে পিছনের ডুয়েল এসি আছে, প্যাড গুলো হচ্ছে বিস্কিট কালার। এই সিট গুলার আবার ভাঁজ করা যায়, ভাঁজ করে এই পুরোটারে আপনি আবার বেড বানায় ফেলতে পারবেন, ঠিক আছে?
মানে হচ্ছে হাসান ভাই কেউ যদি কেউ যদি চিন্তা করতে পারে সেভেন সিটের জন্য জায়গা নাই, পিছনে যথেষ্ট জায়গা আছে, আপনি কার্গো প্লেস অনেক, এই যে এটা ফালাই দিবেন, পুরোটাকে আপনি নেবেন।
এবং তেলের গাড়ি, এবং তেলের গাড়ি। আচ্ছা, সামনের সিট গুলাকেও সামনে নেওয়া যায়।
আপনি
মাত্র মাত্র তেরো লাখ টাকার নিচে আজকে সেভেন সিটার পাবেন।
আপনি হজে যাবেন, হজে যাওয়ার সময় আপনি এখানে যেতে পারবেন, সমস্যা নাই। হজে যাওয়ার সময় ব্যাগ তো অনেক বড় থাকে, আপনি ব্যাগ এখানে নিতে পারবেন।
আচ্ছা, বড় থাকে। ওকে ভাইয়া, টায়ারের কন্ডিশন গুলো একটু দেখাই দেই।
আপনি ট্যুরে যাবেন, এখানে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে, যথেষ্ট ভালো আছে হাসান ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই যে টায়ার একটা, আমি চারটা টায়ারই দেখাই দিতেছি।
চারটা চাকায় নতুন।
হ্যাঁ, এবং চারটা টায়ারের কন্ডিশনই ভালো আছে। এই যে দুইটা, ঠিক আছে, এই দেখেন তিন নাম্বার টায়ারটাও দেখাই দিতেছি। চারটা টায়ারের কন্ডিশনই ভালো আছে। এবং এই গাড়িটা কেনার পরে আপনি দশ দশটা গিফট পাবেন। একটা তো দেখাই দিলাম, বাম্পার লাগাই দিবে, A C filter, air filter, Mobil filter, তারপর হচ্ছে আপনার টিস্যুর বক্স, তারপর পারফিউমের বক্স, বডি কভার, ডাস্টার, সব পাবেন, সব।
এবং এবং হাসান ভাই গাড়ি কিন্তু অনেক বড়, সব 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 পাবে, সব পাবে, সব পাবে
এগুলো আপনাদের জন্য গিফট। ঢাকা মেট্রোতে আজকে আসেন, আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ, আমি আসি সারাদিন। আর প্রাইস আমি হ্যাপি। আপনারা যদি আঠারো মডেলের গাড়ি বারো লাখ সামথিং, তেরো লাখ টাকার নিচে পান, আশা করি এই দশটা গিফট সহ আপনারাও হ্যাপি হবেন।
হাসান ভাই। সেভেন সিট, সেভেন সিটের একটা গাড়ি, ডুয়েল এসি একটা গাড়ি, সিসি হচ্ছে চোদ্দশো নব্বই।
সিসি বলা হয় নাই, সিসি বলা হয় নাই। অনেকে ভাবছিল মনে হয় দুই হাজার সিসির উপরে, চোদ্দশো নব্বই।
<laughs> না না, পনেরোশো সিসির নিচে, পনেরোশো সিসির নিচে,
ভাই রেজিস্ট্রেশনটা দেখেন না কেন, এটা কিন্তু বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, এবং এই বিয়াল্লিশ সিরিয়াল মানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো বা উনিশ।
উনিশে উনিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, উনিশ রেজিস্ট্রেশন। সো আমাদের এখনকার লাইভটা এখনই শেষ করব। প্রাইসটা একটু বলে দেন।
হাসান ভাই প্রাইস হচ্ছে, গতকালও রাতে আপনার সাথে আমি কথা বলছিলাম, হাসান ভাই প্রাইস দিব তেরো লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ
তারপরে আমার সকালবেলা মনে হয়েছে যে না, এত লাভ করার দরকার নেই, কিছুটা লাভ করে প্রথম গাড়িটা এমন একটা প্রাইজে দেই যেই প্রাইসটাতে আজকের খরচটা আমাদের উঠে
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার বারো লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
বারো লক্ষ নব্বই হাজার টাকায় আঠারো মডেল।
এবং এর পরেও আরো আছে হাসান ভাই, আজকে যদি ডেলিভারি নেয় অনারশিপ চেঞ্জ ফ্রি, অনারশিপ চেঞ্জের টাকা দিতে হবে না, মালিকানাও ফ্রি, মালিকানার টাকাও আমি দিব, গিফট আমি দিব।
কি মানে আজকে যদি নেয় মালিকানাও ফ্রি। আমি আর আর কিভাবে বলবো?
এবং আরো চ্যালেঞ্জ আছে, এই সেম গাড়ি যদি এর থেকে কমে কেউ দেখাইতে পারে আরো পঞ্চাশ হাজার টাকা কম।
হ্যাঁ আবার কি, বাহ, তাহলে আপনাদের জন্য চ্যালেঞ্জ রইলো, আপনারা আসেন।
চ্যালেঞ্জ রইল, কেউ যদি এই প্রাইজে এই গাড়ি আমাকে একটা দিতে পারে আমি আরো পঞ্চাশ হাজার টাকা কম নিব।
Thank you Jubair ভাই, অনেক ধন্যবাদ। শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
সাইড সাইড থেকে একটু দেখান, অসাধারণ গাড়িটা।
হ্যাঁ গাড়িটা অনেক সুন্দর, বারো লক্ষ নব্বই হাজার।
যারা
আজকের মধ্যে ডেলিভারি নিলে আরো কত টাকা কম?
পঞ্চাশ হাজার কম, না না ownership change, ownership change.
কি কর নামনে ownership change. হ্যাঁ যদি আজকের মধ্যে কেউ নেন মালিকানা তাও ভাই করে দিবে, ওটা করতেও চল্লিশ হাজার টাকা লাগে।
হাসান ভাই, যারা যারা অ্যাভেঞ্জা গাড়ি কিনতে যাচ্ছেন, সেভেন সিটের একটা গাড়ি কিনতে যাচ্ছেন, এই প্রাইজে কারো কাছে নাই, অসম্ভব, দিতে পারবে না, এই কোয়ালিটির গাড়ি দিতে পারবে না। অসাধারণ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা গাড়ি, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এটা।
জি ওকে, ভালো থাকেন সবাই। নেক্সট লাইভে আসবো আমরা ঠিক কয়টায়?
দুই ঘন্টা পরে, দুই ঘন্টা পর বলতে এখন একটা বাজে তো, তিনটায় আসবো ইনশাল্লাহ, তিনটায়।
কয়টায়? হ্যাঁ তিনটায়। ওকে, আমরা তাহলে
এবং সেখানেও এমন প্রাইজে গাড়ি দিব যেটা বাংলাদেশে কেউ কখনো দেয় নাই, এবং আমি ভালো গাড়ি দিব, এমন না আপনারা এসে অ্যাডভান্স করবেন, এসে টাকা ফেরত নিয়ে যাবেন। টাকা ফেরত নেওয়ার মতন গাড়ি আমি দিব না, আমি গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করি এবং গ্যারান্টি দিয়ে দিব।
এটার মাইলেজ আছে হচ্ছে অনলি আঠাশ হাজার।
আঠাশ হাজার, অনলি আঠাশ হাজার আছে।
আমি আমি আপাতত লাইভ থেকে বিদায় নিলাম, নামাজের সময় হয়ে গেছে। ভালো থাকেন। ঠিক কয়টায় লাইভে আসবো? তিনটায়।
তিনটায় ইনশাল্লাহ।
ঠিক তিনটায় লাইভে আসছি, আরো আকর্ষণ নিয়ে থাকেন সাথেই, মিস করবেন না একটা লাইভও।
বাংলাদেশের সেরা প্রাইস, এটাই বলে দেন, সেরা প্রাইস, এই প্রাইসে কেউ কখনো দেয় নাই, অসম্ভব
জি সবাই একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আশা করছি নেক্সট লাইভ গুলো আপনারা মিস করবেন না। ভালো থাকেন, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।